এটা হচ্ছে চাষারা গোলচক্কর, তার পাশে রয়েছে আজকে ভালোবাসা দিবসের অনুষ্ঠানে আনন্দ করছে জনগণ। আমরা দেখি ভিতরে যাব, কি অনুষ্ঠান হয় অবশ্যই দেখাবো।
তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন মাখা। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসাদ। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
দর্শক, আজকে ভালোবাসা দিবসে অনুষ্ঠান চলছে। আচ্ছা কি ভাই, আপনারা এইরকম আজকে ভালোবাসা দিবস না?
হ্যাঁ, ভালোবাসা
এ আজকে দিনে আপনারা সিঙ্গেল কেন?
আমরা সিঙ্গেল কারণ আমাদের গার্লফ্রেন্ড নাই আমাদের।
আহারে ভাই রে, দুঃখের কথাটা কয়ে দিছে। আমরা কেউ সিঙ্গেল না, আমগর লগের যারা তারা বাইরে থাকে কানাডায়,
কে? ও দেশের বাইরে থাকে।
বউ বিদেশ।
বউ বিদেশ।
এ আজকের দিনে নিয়ে আজকের দিনে নিয়ে আসবেন না?
এতদিন শুনছি স্বামী বিদেশ,
আজকে কেমন আজকে জন্য পরীক্ষা দিয়ে এলাম,
ও পরীক্ষা দিয়ে আসলেন না? তাতে আপনি সন্তুষ্ট না অসন্তুষ্ট?
আমি তবে অসন্তুষ্ট, সন্তুষ্ট হইতে পারলাম না।
অসন্তুষ্ট না?
প্রেমিকা বাহিনী একটা খুঁজছে শহীদ মিনার।
ভাই আপনার নামটা?
আমার নাম নাম
জন জন জন।
ওই যে আমার বন্ধু কয়ে দিছে।
জন না? প্রিয় দর্শক ভাইরা, আমি আজকে আসছিলাম চাষারাতে, আর চাষারা মোড়ে আমি এতক্ষণ অবজার্ভ করলাম। এখানে দেখতেছেন অনেক লোকের সেলফির ভিড়। এখানে আসলে বিশাল একটা আনন্দের জায়গায় ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন।